BCS Mathematical Reasoning Question 9 Divide 30 by half and add 10. What do you get? Solutions Ka 25 Kho 45 go 55 go 70. Source 29th BCS Think out the answer. If not, see the explanation, please. Correct answer Gaw seventy. Explanation thirty divided by one over two plus ten. Equal to থার্টি ডিভাইডেড বাই ওয়ান ওভার টু প্লাস টেন ইকল টু থার্টি ডিভাইডেড বাই ওয়ান ওভার টু ইফ উই পুট ইট ইন ট্রাকশনাল ফর্ম প্লাস টেন ইকল টু থার্টি ইন্টু টু ওভার ওয়ান প্লাস টেন টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে আর এইচ কে স্টোর সিও ইউকে অ্যাট জিমেইল ডট কমে ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন থামস আপ দিন বা লাইক দিন আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না